আমি চ্যালেঞ্জের ভাষাই বলবো, গোটা কোরআন পড়েন, কোরআন বিশুদ্ধ করে পড়তে হবে। এটা পড়া শিখা শেখানো ভালো জিনিস, কিন্তু আল্লাহ কোরআনে একবারও বলে নাই যে কোরআন বিশুদ্ধ করে পড়ো। কারণ এদেশের 18 কোটি মানুষকে আপনি কারি বাসেত বানাইতে পারবেন না, কিন্তু এদেশের 18 কোটি মানুষকে কোরআনের বক্তব্য জানতে হবে। কথা বুঝেন একটু? কোরআন 7 কেরাতে পড়া যায়। আমাদের বাংলাদেশে ভারতবর্ষে 1 কেরাত চালু আছে, যেটাতে আমরা নামাজ পড়ি টড়ি। অন্য অন্য কেরাত দিয়ে যদি কোরআন পড়েন তাহলে আপনি দূর দিয়ে পালাবেন, এটা কি কয় কথার কোন তো আবার বুঝেন তো, এটা বুঝেন আগে তারপর কই। এনে এখানে চিলানের দরকার নাই। এই কোরআনটা বোঝা ছাড়া কোনো বাপের বেটায় আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু কোরআন বিশুদ্ধ করে পড়া আপনার জন্য ফরজ না, পারলে আপনি পড়েন, না পারলে না পড়েন। কিন্তু কোরআন কি বলছে এটা আপনার মাতৃভাষায় কি জানতে হবে, না জানলে আপনি মানবেন কি করে? এই জন্য কোরআন যে এত আয়াত বলছেন, আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা বলে ওরাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন বিশুদ্ধ করে পড়ো। এই আয়াতের অনুবাদ অবশ্যই এটা না। এই আয়াতের অর্থ কি? কোরআন থেমে থেমে বুঝা বুঝা অধ্যয়ন করো। এক হিসাবে কোরআন পড়া জায়েজ না, কোরআন পড়া যাবে না, কোরআন অধ্যয়ন করতে হবে। পড়া আর অধ্যয়ন এক জিনিস নে, রিড আর স্টাডি এক জিনিস নে। পেপার মানুষ পড়ে, পেপার মানুষ অধ্যয়ন করে না। প্রাইমারি শিক্ষক কিয়ামত পর্যন্ত শিক্ষকই থাকে, কিন্তু ইউনিভার্সিটির শিক্ষক কি হয়? অধ্যাপক। অধ্যয়ন করে, নিজে বুঝে ছাত্রদেরকে বুঝায়। কোরআন কি করতে হবে? অধ্যয়ন করতে হবে। তাও কিভাবে? খাতা কলম নিয়ে বসতে হবে, এটা তামসার বই না। পড়তে গিয়ে আল্লাহর আদেশ কি লিখে রাখবেন, পড়তেছেন দেখবেন আল্লাহ বলছে এটা আদেশ, পড়বেন দেখেন লেখা আছে নিষেধ, আদেশটি মানবেন, নিষেধটি বর্জন করবেন, একবারে কথাই কন না। কিন্তু দৌড়াই কোনে পীরের দরবারে, কোরআন বাদ দিয়ে নেশাব পড়ে, নেশাবের থেকে তো প্রশ্ন হইব না, নেশাবের থেকে উত্তরও দেওয়া যাবে না, পড়তে হবে এইটা। কথা বলছেন? বলে আমি আরেকটা কথা বলে নিয়ে আমার কথা বলবো, যেটি আমি বললাম সবগুলো কোরআনের কথা। কাজেই ঘরকে কোরআন চর্চার কেন্দ্র বানাবেন। আগামীকাল থেকে ঘরে তাফসির কিনে নাও পারেন, আপাতত অনুবাদের একটা বই কোরআনে ঘরে রাখবেন, নিজে পড়বেন, স্ত্রী পড়াবেন, ছেলেরে পড়াবেন, মেয়েরে পড়াবেন, পইরে ইগনে যাই না কবরে যাবেন, শান্তিতে থাকবেন। কোরআন পড়বেন না, কবরে যাইবেন, খালি কুতা খাইবেন, ওইটা টেহা দিলেও লাভ নাই, না দিলেও লাভ নাই। কোরআন পড়ে কবরে গেলে কি আবার কবর গুতা থামাবো? কোরআন পইরা কবর জানাবো না। হ্যাঁ, কবর বাউন্ডারি থাক আর না থাক, কথা বুঝল না। আমার যদি 4-5 ঘন্টা কথা কবে দিতেন তাহলে আমি বলতাম, আমার তো সময় নেই, এখন তো ধারণ ক্ষমতাও নেই।
তাহলে কোরআন পড়বেন আপনারা? কোরআন বুঝার ব্যাপারে, কোরআন গোপন রাখার ব্যাপারে কোরআনে 8টা শাস্তির, 9টা শাস্তির কথা বলছে, ডাইরেক্ট দুজকে জানাবো। তার মানে কোরআন পড়তে হবে না বুঝতে হবে, বুঝাতে হবে, শিখতে হবে, শিখাতে হবে, জানতে হবে, জানাতে হবে। এটা তামসার বই না। সূরা তারিকের মধ্যে একটা আয়াত আছে, আয়াতটা বলি একটু, তারপর আমি খেলা আয়াতকে অনুবাদ করে যাবো। ওয়াস-সামাই যাতির রাজ'i ওয়াল আরজি যাতিস সাদ'i ইন্নাহু লাকাউলুন ফাস ওয়া মা হুয়া বিল হাজ। আয়াতের অর্থ করব আমি, তাফসীর করুন আপনারা। বর্ষণশীল আকাশের কসম করে আমি আল্লাহ বলতেছি, উৎপাদনশীল জমিনের কসম করে আমি আল্লাহ বলতেছি, অবশ্য অবশ্যই কোরআনের কথা চূড়ান্ত মহাসত্য। কোরআনের কথা কোনো বাজে কথা না, এটা না মানলেও চলবো, বিষয়টা এরকম না। এটা হলো অনুবাদ। এর দ্বারা কি বুঝাইছে? এর দ্বারা বুঝাইছে যে আকাশ যে বৃষ্টি বর্ষণ করে এটা সত্য না মিথ্যে? পৃথিবীর কেউ না করতে পারে, অস্বীকার করতে পারে? বলছে আকাশ যে বৃষ্টি বর্ষণ করে এই কথা যেমন চূড়ান্ত মহাসত্য, যারা ঈমান আইনে সৎকর্ম করবে তারা জান্নাতে যাবে, এই কথাটা ওই রকম মহাসত্য। ওইটা আবার বলছি, জমিন যে খাদ্য উৎপাদন করে সত্য না মিথ্যে? এই কথা যেমন চূড়ান্ত মহাসত্য, হ্যাঁ, ঈমান আইনে সৎকর্ম করলে তারা জান্নাতে যাবে, এটা এইরকম সত্য যেমন জমিন খাদ্য উৎপাদন করে, যেটা চূড়ান্ত মহাসত্য। উল্টি এখন ইমানের দাবি করে আকাম কুকাম করবা, দুজকে যাবা না, তা হবে না। এটা এখন আমি আরেকটা আয়াতে বলি, সূরা নিসার 31 নম্বর আয়াত, খুব হৃদয় দিয়ে বুঝবেন। আল্লাহ বলছেন এইভাবে,
ওয়াইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
আল্লাহু আকবার। আলেম ওলামারা যারা আছেন, আমি আলেমদের সম্মান করি। নাহু সরফ বালাগাত মানতে কই রাইছি, লেখাপড়া ছাড়া আহি নাই। তারপর যদি ভুল হয় কইয়ে দিবেন, আমি ভুল মেনে নিব, কিন্তু যাই না ভুল ধরে নেব। আয়াতের অর্থ হইল, একটু ঠান্ডা মাথায় শুনুন, হে পৃথিবীর মানুষ, যে সমস্ত কবিরা গুনাহ করতে আমি তোমাদেরকে নিষেধ করছি, সেই গুনাহগুলো যদি তোমরা না করো তাহলে তোমাদের জীবনের বাকি গুনাহ আমি সব মাফ করে দেব। এটা কোরআনের ভাষা, এটা হাদিসের ভাষা না। কথাই কথাই খালি হাদিস, কোরআন বাদ দিয়ে। খতমে বুখারী হয়, খতমে কোরআন হয় না। শাইখুল হাদিস হয়, শাইখুল কোরআন হয় না। কেন তোমার সাইকেল হাদিস বের করেছে কেন? সাইকেল কোরআন হয়ে আর না।
বাংলাদেশের যত মাদ্রাসার নাম কি নাম? দারুস সুন্নাহ, মুহিউস সুন্নাহ, মাহিউস সুন্নাহ, তালিমুস সুন্নাহ। একটা মাদ্রাসার নাম তালিমুল ফরজ নাই। আলেমরা বুঝাই এই নাম করছে, কারণ ফরজ মানলে বাতিলের সাথে লড়াই হয়, সুন্নত মানলে বাতিলের সাথে লড়াই হয় না। দেখে ফরজের বাদ দিয়ে হুজুরা খালি সুন্নতের পিছে খেপছে। আমি যদি 50টা টুপি মাথায় দেই, এই পৃথিবীর স্বৈরাচার কেউ বাধা দিব? কিন্তু তার অন্যায়ের ব্যাপারে যদি রুখে দাঁড়ায়, সে কিন্তু আমার ঠ্যাং ভেঙে আলাবো। আমি যদি 40 গজ দিয়ে একটা পাঞ্জাবি বানাই, কেউ না করবো? সুদকুর ঘুষখুর জালেমেরা বানাও গা। কিন্তু আমি যদি বলি এই জুলুম করতে দেওয়া হবে না, তেলে বাতিল বলবো হুজুরের ঠ্যাংটা কাইটা দে, টাকা পয়সা যা লাগে আমি দিব। এই জন্য বুদ্ধি করে হুজুররা কি করছে? ফরজ বাদ দিচ্ছে। কথাই কথাই খালি সুন্নত।